সুফিয়া নবীর ফুপু ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ শোনো, যখন আমার বাতিজা মুহাম্মদ যখন মায়ের গর্ভের ভিতরে, আমি একদিন রাতের বেলা ঘর থেকে বের হইলাম, আমি তাকাইয়া দেখি আসমানের তারকাগুলো মুহাম্মাদের ঘরের উপরে আসতেছে। আমি তাকাইয়া রইলাম, তাকায়া দেখি আসমানের তারকাগুলো মুহাম্মাদের ঘরের উপরে চলে আসছে। আমি একটা চিৎকার দিলাম, এমন সময় আওয়াজ আসে, সুফিয়া ভয় পাইও না, রহমাতাল লিল আলামিন আমিনার ঘরের ভিতরে। সুবহানাল্লাহ। ও কলেজের যুবক, ভালো করে বুঝো, আল্লাহর নবী সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী যেদিন দুনিয়া আসবেন, নবী যেদিন দুনিয়া আসবেন, আব্দুল মুতালেব বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া রইল। একবার আমেনার ঘরের সামনে আসে, আবার বাইতুল্লাহর সামনে যায়, আবার আমেনার ঘরের সামনে আসে, আবার বাইতুল্লাহর সামনে যায়। সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, আব্দুল মুতালেব বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া রাত ভর অপেক্ষা করতেছে, কোন সময় আমার নাতি আসবে। আবার আব্দুল মুতালেব হঠাৎ করে তাকাইয়া দেখে বাইতুল্লাহর সামনে যে মূর্তিগুলো দাঁড়ানো ছিল, মূর্তিগুলো টাস টাস করিয়া জমিনের ভিতরে পড়িয়া যায়, চূর্ণ বিচূর্ণ হইয়া যায়, বাইতুল্লাহর দেওয়ারটা আলোকিত হইয়া যায়। আব্দুল মুতালেব চিন্তা করলেন, কেন এই আলোকিত হইল? একটা দৌড় দিয়েছে আমেনার ঘরের সামনে, ডাক দেয়া বলে, আমেনা, আমার নাতি কি দুনিয়া আসছে, আমার বুকে দাও। ডাক দিয়া বলে, আব্বা জান অপেক্ষা করেন, সবে মাত্র আপনার নাতি দুনিয়া আসলো। আব্দুল মুতালেব ডাক দিয়া বলে, সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া আসে, নবীর চেহারার আলোতে বাইতুল্লাহ আলোকিত হইয়া যায়। মক্কার ভিতরে বাইতুল্লাহর ভিতরে 360টা মূর্তি ছিল। লাত, উজ্জা, মানাত, এগুলো শুনছেন না নাম? এই সব মূর্তিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমরা তো এখন সামান্য একটু পাওয়ার পাইলে মূর্তি বানাই। নবী আসছেন মূর্তি দমন করার জন্য, মূর্তি বানানোর জন্য নয়। ও যুবক, ভালো করে বুঝো, নবী যখন দুনিয়া আসেন, আমেনা ডাক দিয়া বলে, যেই মাত্র আমার সন্তান মোহাম্মদ দুনিয়া আসে, আমার সন্তান জন্মগ্রহণ করে এমন একটা টাইমে, সবে সাদেকের সময়, আমার সন্তান দুনিয়া আসার সাথে সাথে পুরা ঘরটা আলোকিত হইয়া যায়, পুরা ঘরটা আলোকিত হইয়া যায়। আমি আমার সন্তানের দিকে তাকায়া দেখি, আমার সন্তানটা সিজদায় পড়ে তখনও গুনগুন করে কান্দে। আমার সন্তানটা শাহাদাত আঙ্গুলি উঠাইয়া কি যেন বলে। হঠাৎ করে আমার ঘরটা আলোকিত অন্ধকার হইয়া যায়। আমি চিন্তায় পড়ে গেলাম, জিন বুন জিন বা জিন্নাতের কারণে আমার সন্তানটাকে আবার জিন্নাত নিয়ে গেল নাকি, ভয় পেয়ে গেলাম, আমি কান্না শুরু করে দিলাম। হঠাৎ করে আওয়াজ আসে, আমেনা কান্না কইরো না, কান্না কইরো না, তোমার সন্তান যেই মাত্র দুনিয়া আসে সমস্ত মখলুকাতরা এক নজর দেখতে চায়, আসমানের ফেরেশতারা এক নজর দেখতে চায়। আমি আল্লাহ তোমার সন্তানকে রাহমাতাল লিল আলামিনকে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, আমি আল্লাহ পুরা জমিনের ভিতরে আসমানের ভিতরে ঘুরাইয়া তোমার সন্তানকে আবার তোমার কোলের ভিতরে ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। ও কলেজার যুবক, ভালো করে বুঝো, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী যেদিন দুনিয়া আসবে তার আগে মক্কার ভিতরে একাধারে এক মাস পর্যন্ত কোনো পানি নাই। জমজম কূপ হারায় গেছেন, জমজম কূপের পানি নাই। সব মানুষগুলো পানির কারণে পরেশান, পানি পায় না। সবাই বলে আব্দুল মুতালেব ভালো করে শোনো, তুমি মক্কার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট, মক্কার চেয়ারম্যান, পানির ব্যবস্থা করিয়া দাও। যেদিন নবী দুনিয়া আসবে, আব্দুল মুতালেব ডাক দিয়া কয় আগামীকালকে নবী যেদিন দুনিয়া আসবে তার আগের দিন বলে, আগামীকালকে তোমরা অমুক ময়দানে উপস্থিত হইবা, আমরা ওই দিন তোমার জন্য পানির ব্যবস্থা হয়ে যাবে। সবাই বলে আব্দুল মুতালেব ভালো করে বুঝো, যদি পানির ব্যবস্থা না করতে পারো তাহলে তোমার চেয়ারম্যানগিরি থাকবে না। ও কলেজার যুবক ভালো করে বুঝো, রাহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করে সকাল 9টা 10টার দিকে আব্দুল মুত্তালিব শিশু নবীকে নিয়ে ময়দানের ভিতরে হাজির হইয়া যায়। সব মানুষ যখন ময়দানের ভিতরে হাজির, পানির জন্য যখন হাহাকার, এমন সময় আব্দুল মুত্তালিব আমার নবীকে আসমানের দিকে উঠাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ ওগো মালিক, আমার এক সন্তান জবের বিনিময়ে তুমি বাইত জমজমকে উন্মুক্ত করে দিয়েছিলা, আব্দুল্লাহকে জবের বিনিময়ে জমজমকে উন্মুক্ত করে দিয়েছিলা। লম্বা ঘটনা, পরে এক সময় বলবো, অনেক লম্বা একটা ঘটনা আছে। 2 নাম্বার, আমার এই সন্তান আব্দুল্লাহর ঔরস থেকে আল্লাহ এই যে আমার হাতের ভিতরে মুহাম্মদ, নিশ্চয়ই তোমার কাছে দামি, নিশ্চয়ই তোমার কাছে দামি, যার বর্ণনা তাওরাতে পাওয়া যায়, যার বর্ণনা ইনজিলে পাওয়া যায়, যার বর্ণনা জাবুরে পাওয়া যায়, সহিফায়ে আদম সহিফায়ে নূহ পাওয়া যায়। আয় আল্লাহ, এই মুহাম্মদকে তোমার দরবারে তুইলা রাখলাম, এর উসিলায় তুমি পানির ব্যবস্থা করিয়া দাও। বলে চাইতে দেরি, আসমানটা মেঘাচ্ছন্ন হইতে দেরি হয় নাই, মুষলধারে বৃষ্টি হওয়া শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না রে বাবা, যখন আল্লাহর নবী সরকারে দো আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া আসেন, ভালো করে বুঝবেন, নবী যখন দুনিয়া আসেন, নবীর মা আমেনা বড় টেনশন, চিন্তা করতেছে। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসে, আমেনা কেন চিন্তা করো, কিসের জন্য চিন্তা করো? মানুষ ডাক দিয়া বলে, আমেনা কেন চিন্তা করো? কয় আব্দুল্লাহ নাই এই জন্য চিন্তা করি। কয় আব্দুল্লাহ নাই মানি? কয় আব্দুল্লাহ থাকলে প্রথম সন্তান যখন হয় বাবা খুশি হইয়া যায়, বাবা কোলে কইরা ঘুরায়, বাবা আদর করে খেলনাকে নিয়ে দেয়। আসমান থেকে আওয়াজ এসে, আমেনা চিন্তা কইরো না, চিন্তা কইরো না, আব্দুল্লাহ নাই তাতে কি হয়েছে, এ তো আমার বন্ধু, আমার মোহাব্বতের। তুমি শুধু সূর্যটা অস্ত যাইতে দাও, তাকাইয়া দেখবা আমার বন্ধুর জন্য খেলার সাথে আসমানের চাঁদ আমি আল্লাহ বানায়া দিব। কয় সূর্য যখন ডুবিয়া যায়, 12 ঘন্টা বা 13 ঘন্টার শিশু সন্তান বলে জমিনের ভিতরে শোয়া দিয়েছে, খোলা আকাশের নিচে শোয়া দিয়েছে। মানুষ তাকাইয়া দেখে আসমানের চন্দ্র আল্লাহর নবীর মাথার কিনারায় চলে আসছে।
এই মাসে মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডারি, সরকার দো আলম নবী, রহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আগমন করেছেন। আবার এই মাসেই 12ই রবিউল আউয়াল নবী এই দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। এই মাসটাই নবীর আগমনের মাস, এই মাসেই নবীর বিদায়ের মাস। মধ্যবর্তী যে সময়টা নবীর আগমন এবং নবীর অফাত, নবীর জন্ম এবং নবীর অফাত, এই যে সময়টুকু আছে, এই সময়টুকুই বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই গোটা সময়টা, এই 63 বছরের সময়টা যদি কোনো উম্মত ফলো করতে পারে, এই 63 বছরের সময়টাকে যদি কোনো উম্মত যদি ফলো করে চলতে পারে, তাহলেই সে কামিয়াব। সুবহানাল্লাহ কইতেন না? বড় আফসোস, দুঃখের সাথে বলতে হয়, আমরা জন্মগ্রহণ করার পরে একটা বয়স পর্যন্ত, যেমন 10 বা 12 বছর পর্যন্ত আমরা আমার বাবাকে ফলো করি। সব ছেলেই চায় বাবার মতো হতে। বাবা কেমন হাঁটে, বাবা কেমন কথা বলে, বাবা কেমন পোশাক পরে, এটা প্রত্যেকটা সন্তানই তার বাবাকে ফলো করে। মেয়ে তার মাকে ফলো করে, মা কেমন পোশাক পরে, মার কথার বচন ভঙ্গিমা কেমন, এটা একটা তার মেন্টালিতে ক্যাচ করে নেয়।
এরপরে সে আপডেট হতে শুরু করে। কখনো বন্ধু বান্ধবকে দেখে একটু আপডেট হতে চায়, কখনো সিনেমা দেখে নায়ক নায়িকার মতো আপডেট হতে চায়, এরকম ইহুদি নাসারাদের কালচারগুলো গ্রহণ করে রঙে রঙিন হতে চায়। কিন্তু সবচেয়ে ব্যর্থ হলাম আমরা, যেই সময়টা সন্তান ফলো জিনিসটা বুঝে বাবাকে অনুসরণ করে, সেই সময় যদি আমরা এই সন্তানকে নবীর আদর্শ বুঝাইতে সক্ষম হতাম, নবীর এই সিরাতকে যদি বুঝাইতে সক্ষম হতাম, তাহলে এই সন্তানটা নবীর আদর্শ সৈনিক হতো। ঠিক কিনা যারা বলেন? এই মাসে নবী দুনিয়া আসছেন, আসার সময়টা নিয়ে ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। কেউ কেউ বলেন ৮ই রবিউল আউয়াল সরকার দো আলম দুনিয়ায় এসেছেন। আবার কেউ কেউ বলেন ১১ই রবিউল আউয়াল নবী দুনিয়া এসেছেন। আবার কোন কোন মত ১২ই রবিউল আউয়াল দুনিয়া এসেছেন। কিন্তু নবীর বিদায়ের যে ব্যাপারটা, নবী যে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, সকলেই একমত নবী ১২ই রবিউল আউয়াল দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, এর ভিতরে কোনো ইখতিলাফ নাই। মূল কিছু কথা বুঝতে হবে, এরপর আমি আমার আলোচনায় ঢুকতেছি। ১২ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমাদের দেশের ভিতরে এমন কিছু হয় যেটা ইসলাম কোরআন সুন্নাহর আলোকে তার কোনো বৈধতা নাই। যেমন একটা বিষয় বলি, আমাদের দেশের ভিতরে দুইটা গ্রুপ, মানে এটা কোনো কোরআন হাদিসের গ্রুপ না, কোনো ওলামা ইকরামের গ্রুপ না, কোনো ওলামা ইকরাম এই গ্রুপে ভাগ করে নাই। এমনি স্বাভাবিক একটা পরিচালিত দুইটা গ্রুপ, মানুষ বলে একটা সুন্নি একটা ওয়াহাবি। এটা কিন্তু কোনো কোরআন হাদিসের গ্রুপ না, মানে এটা দোষণীয় একটা গ্রুপ বানিয়েছে। যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, অনেক সময় অনেকের দিকে তাকায় দেখা যায় নবীর সুন্নাত দাঁড়িয়েই নেই, ঠিক কিনা যারা বলেন? আবার কেউ ওহাবি বলে গালি দেয়, যে যারা ওহাবি এদেরকে গালি দেয়, কিন্তু তাদের দিকে তাকায় দেখা যায় নবীর সুন্নাতের কমতি নেই, ঠিক কিনা? মানে এটা আসলে কোনো কোরআন হাদিসের বানানো কোনো দল না, এটা মানুষের একটা মন গড়া উক্তি বা একটা আয়েব নিয়ে দোষগুলো বানাইছে। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, কখনো কখনো এমন দেখা যায় কেউ কেউ বলে, এই এদের ভিতরে মানুষ তো এরাই, হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, হ্যাঁ সবই তো মানুষ, সবাই তো শ্রেষ্ঠ, ঠিক কিনা যারা বলেন? সবাই তো দামি। কিন্তু আমাদের কার্যকলাপ, আমাদের কথাবার্তায় আমরা এত নিচু চলে যাচ্ছি, কখনো আমরা হিসাব মিলাই না। আপনি আমি যে দামি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি যে সুন্দর, দামি, শ্রেষ্ঠ, এটা বলেছেন কে? জোরে বলেন। শুধু বলেছেন তা না, চার চারটা কসম খাইছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চার চারটা কসম খাইয়া আল্লাহ কয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয় আমি মানুষকে সুন্দর করে বানাইলাম, কিন্তু বড় আফসোস হলো মানুষ মানুষকে গালি দেয়, শুকর, কুকুর ইত্যাদি ইত্যাদি ভাষা নিয়ে যে গালিগালাজ করে। আল্লাহ সুন্দর করে বানাইছে আর তুমি তাকে শুকরের সাথে মিলাও। আল্লাহ সুন্দর করে বানাইছে, আল্লাহ কয় তুমি যে তাকে শুকরের সাথে মিলাও। বড় কষ্ট লাগে না? যে কথা বলতেছিলাম, মানুষ দামি, কিন্তু এই যে দুইটা গ্রুপ বললাম, কখনো কখনো এই বিশেষ করে রবিউল আউয়াল মাস আসলে তাদের এমন বাসা হয়ে যায়, কেউ কেউ এমনও বলে যে সিরাতুন নবী লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো, বা সিরাতুন নবী বাদ দাও, মিলাদুন নবী কায়েম করো, এরকম একটা শব্দ বিভিন্ন সময় আমরা ব্যবহার করি। আসলে বিষয়টা বুঝতে হবে, মিলাদ কি আর সিরাত কি, বিষয়টা বুঝতে হবে। আজকে আমরা না বোঝার কারণেই মূলত আমরা দ্বন্দ্ব করি, আমরা একে অপরের দুশ্মন হয়ে দাঁড়াই। সিরাত জিনিসটা কি আগে একটু আমি ধারণা দিয়ে যাই। মিশকাত শরীফের একটা অধ্যায় আছে, বাব আছে, বাবু ওয়ালাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটা অধ্যায় আছে বাবু ওয়াফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটার সমন্বয় করলে মুহাদ্দিসিন কেরাম বলেন বাবু ওয়ালাদাতুন নবী, বাবু ওয়াফাতুন নবী, মানে একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংক্রান্ত পরিচ্ছেদ, আর একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত সংক্রান্ত পরিচ্ছেদ। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই যে সময়টুকু, এই যে 63 বছরের হায়াত, এই 63 বছরের হায়াতকেই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। বুঝতে পারলেন? মানে 63 বছরের জিন্দিটাকেই সিরাতুন নবী বলেন। এখন আসেন মিলাদুন নবী তাহলে কি? আচ্ছা, একটা বিষয় হলো, যদি কোনো ব্যক্তির যদি প্রশংসা করা হয় বা তার ব্যাপারে যদি কোনো কিতাব লেখা হয়, বই লেখা হয়, সর্বপ্রথম বিষয়টা আসে কি, যে সে কত সালে জন্মগ্রহণ করেছে, নাম কি, বাড়ি কোথায়, কোথায় জন্মগ্রহণ করেছে, ইত্যাদি ইত্যাদি, ঠিক কি না? ঠিক মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকালীন সময় যে ঘটনাগুলো ঘটেছে এটাকেই মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম মিলাদ শব্দ দিয়ে আখ্যা দিয়েছেন। মিলাদ যদি মাসদার দিয়ে ধরেন তাহলে এটা হলো বাচ্চা প্রসাব করার যন্ত্র, আর মিলাদ যদি এটা হলো যদি ইসমে আল ধরেন তাহলে এটা হলো বাচ্চা প্রসাবের সময়। তাহলে বিষয়টা হলো মিলাদ এই সময়টা হলো বাচ্চা জন্মগ্রহণ করতে গিয়ে যে সমস্ত কার্যকলাপগুলো হয় এই সময়টাকেই বা এই কার্যকলাপগুলোকেই মিলাদ বলা হয়। বুঝাইতে পারলাম? এখন আসেন এখান থেকে উম্মতের কি ফায়দা বা কি অর্জন। একটা বিষয় বুঝবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ থেকে উম্মতের শিক্ষণীয় কিছু নাই, তবে আলোচনা করলে সওয়াব আছে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া আসা আর আপনি আমি স্বাভাবিকভাবে আসাটা কিন্তু একটু ব্যতিক্রম। যেমন যখন আমার নবী সরকার দো আলম নবী যখন মা আমেনার গর্ভে আসে তখনকার হালাত, আমেনা বলেন আমার গর্ভে যখন আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভে আসে তখন আমি জমিনে যখন পা দিতাম বলে কঙ্করগুলো আমার পায়ের নিচে তুলার মতো নরম হয়ে যেত। এটা কি আপনার আমার বেলায় সম্ভব? হ্যাঁ, তাহলে এখানে পালনের কিছু আছে? শুধু তাই না, আমেনা বলেন যেদিন মুহাম্মদ আমার গর্ভে আসে ওই দিন 25 জন নবী 25 জন রসুল আমাকে স্বপ্নের যুগে আইসা সালাম দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্নের যুগে আইসা বলে, এরে এ আমেনা, তোমার গর্ভে মানবতার মুক্তিদূত রাহমাতাল্লিল আলামিন তোমার গর্ভে তোমাকে সালাম। ঈসা রুহুল্লাহ বলে, আমেনা তোমার গর্ভের ভিতরে মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার গর্ভে তোমাকে সালাম। মুসা কালিমুল্লাহ বলে, এরে আমেনা তোমার গর্ভের ভিতরে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার গর্ভের ভিতরে তোমাকে সালাম। চিল্লায় কন্যা আল্লাহু আকবার।
এটা কি দুনিয়ার কোনো মহিলার ব্যাপারে হবে? যখন আমার নবী যখন মা আমেনার গর্ভের ভিতরে আসে, তো আমেনা রাস্তা দিয়া চলে তো সুঘ্রাণ ছড়ায়। তো নবী আসার আগেই তো, দুনিয়া আসার আগেই তো তার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। নবী গর্ভে, তখন আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
মক্কার নিজাম হলো, মক্কার না, যারা ইদ্দাতপ্রাপ্ত মহিলাদের সুগন্ধি ব্যবহার করা নিষেধ। আমেনা রাস্তা দিয়ে হাঁটে আর মানুষ সুঘ্রাণ পায়, এরকম সুঘ্রাণ জীবনে কেউ পায় না। আব্দুল মুতালেবকে বলে, এ মক্কার প্রেসিডেন্ট, মক্কার চেয়ারম্যান, এ কোন মেয়েকে লোককে আনলা যে রাস্তা দিয়ে হাঁটে সুঘ্রাণ ছড়ায়? আব্দুল মুতালেব চিন্তা করে, সবে মাত্র আমার সন্তানটা বিদায় নিয়েছে, স্বামী হারা বেচারে, আমি যদি তাকে প্রশ্ন করি সে কষ্ট পেতে পারে। এরপরও মানুষের কানাঘুষি। একদিন আমেনাকে ডাক দিয়েছে, মা এদিকে আসো। বলে, মা আর তো মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। আমেনা ডাক দিয়া কয়, মা, আমেনাকে ডাক দিয়া বলে, মা তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সুঘ্রাণ, এই সুঘ্রাণ কোথায় পাও? কে কে তোমাকে দেয়? এত সুঘ্রাণ তুমি ব্যবহার করো, সুঘ্রাণ ব্যবহার করা তো নিষেধ, তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো? এমন সময় আব্দুল্লাহর মা, মানে আবু তালেবের স্ত্রী, আমার নবীর দাদিও বলে উঠছে, আমেনা তুমি যখন গোসলখানা থেকে বের হও পুরা গোসলখানাটা ঘ্রাণে ভরপুর হয়ে যায়, ঘ্রাণের কোয়ারা বইতে থাকে। আমি বারবার জিজ্ঞাসা করব, যদি তুমি কষ্ট পাও এই জন্য আমি জিজ্ঞাসা করি না, কি এমন সুগন্ধি ব্যবহার করো জিজ্ঞাসা করতে চাই। সুগন্ধি তো তোমার জন্য এখন ব্যবহার করা নিষেধ, এখন তোমার জন্য সুগন্ধি ব্যবহার করা নিষেধ, তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? আমেনা তখন কথা না বলে একটু থুতু ফালাইলেন জমিনের ভিতরে, দেখে থুতু থেকে ঘ্রাণ ছুটতেছে, ঘ্রাণ ছুটতেছে, পুরা ঘ্রাণে ঘরটা ভরে গিয়েছে। ডাক দিয়া বলে, আব্বা জান, ও আবু তালেব আব্বা জান শুনেন, আমি যখন থুতু ফালাই আমার লালা দিয়ে ঘ্রাণ ছড়াইতে থাকে, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি আমার কদম দিয়ে আমার ঘ্রাণ ছড়াইতে থাকে। এটা আমার কোনো ক্রেডিট না, আমার পেটের ভিতরে যখন আমার মুহাম্মদ এসেছে আমার থুতু দিয়ে ঘ্রাণ ছড়ায়, আমি জবান দিয়ে কথা বললে ঘ্রাণ ছড়ায়। শুধু তাই না, মক্কার ভিতরে যখন আমি হাঁটি, আমার মক্কার ভিতরে উত্তপ্ত মরুভূমির ভিতরে যখন আমি হাঁটি, মেঘমালা আমার মাথার উপরে ছায়া দান করে। সুবহানাল্লাহ। এটা আমার কোনো ক্রেডিট না। শুধু তাই না, আমি যখন মরুভূমির ভিতরে হাঁটি, মরুভূমির জমিনটা আমার জন্য শীতল হয়ে যায়, কঙ্করগুলো তুলার মতো নরম হয়ে যায়। আমেনা ডাক দিয়ে বলে, আব্বাজান বলতে চাইছিলাম না, যেহেতু প্রশ্ন করেছেন না বলেও উপায় নাই। আমি যখন পানির কলসি নিয়ে যখন কূপের কাছে যাই, কূপের পানিগুলো নিচের ভিতরে থাকে, নিচে থাকে। আমি যখন কূপের সামনে দাঁড়ায় যাই, কূপের পানিগুলো কূপের মুখের সামনে চলে আসে।
এমনকি কূপ থেকে আওয়াজ আসে, আমেনা অর্ডার করলেই তো আমি কূপ তোমার ঘরের সামনে চইলা যাইতাম। ও আমেনা, কূপের সামনে তো তোমার আসার দরকার নাই, তুমি অর্ডার করলে আমি কূপ তোমাকে বাসায় পানি পৌঁছাইয়া দিয়ে আসতাম। আল্লাহু আকবার।
শুধু তাই না, আসমানের উড়ন্ত পাখিগুলো আমেনাকে দেখা, এই পাখিগুলো সাবধান, রাহমাতাল্লিল আলামিনের মা যাচ্ছে, তার মাথার উপর দিয়ে যায় না। সুবহানাল্লাহ। এটা হলো মিলাদ। এটা কি বলেন? এটা কি আপনার আমার পক্ষে সম্ভব? বুঝতে হবে, কোনোভাবেই সম্ভব। আমরা তো সন্তান গর্ভে আসলে ব্যাস, এখন আর কাজ নাই, এখন ব্যাস মোবাইল একটা নিয়ে বা ঘরে 56 ইঞ্চি টেলিভিশন লাগাইয়া এরপরে সারাদিন খায় আর এইভাবে তাকায় থাকে। ওই যত কুটনামি আছে স্টার জলসা, জি বাংলা, এই দেখা দেখা কুটনামি শিখি। যখন সন্তান জন্মগ্রহণ করে, বুঝবেন হাইসেন না মিয়া, সন্তান যখন জন্মগ্রহণ করে এক মাস হতে না হতেই সেও মোবাইল দেখার জন্য পাগল হয়ে যায়। শুধু তাই না, মোবাইলের ভিতরে এমন কিছু ভিডিও আছে যেই ভিডিওগুলো মানে আপনার কি বলে কালো ম্যাজিক বলে না, যে মানুষের ব্রেন ওয়াশ করে, মানুষকে আকৃষ্ট করে, এমন কিছু কালো ম্যাজিক দিয়ে মোবাইলের ভিতরে এমন কিছু ভিডিও আছে যার দ্বারা বাচ্চাদেরকে আকৃষ্ট করে, বাচ্চাদের মেধাকে ক্ষতি করে, মেধা নষ্ট করে। আবার কেউ কেউ বলে, হুজুর আমরা ইসলামিক কার্টুন দেখি, বাচ্চাদেরকে ইসলামিক কার্টুন দেখাই। মোবাইলের সাথে যে সন্তান যত আকৃষ্ট হবে সে তত দিন থেকে দূরে সরবে। বুঝাইতে পারলাম? আল্লাহ। তো এই মাসে নবী দুনিয়া এসেছেন, রবিউল আউয়াল মাস। তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত গোটা সময়টাকে সিরাত বলা হয়। আর এর ভিতরে যেমন আমি ইমরান হোসেন মুজাহিদি, আমার এই হাত আছে, হাতের ভিতরে 5টা আঙ্গুল আছে, ঠিক নবীর সিরাতের ভিতরে মিলাদুন নবী, নবী মেরাজুন নবী, দালাইলুন নবী, সুরাতুন নবী, এ সবগুলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরেই সীমাবদ্ধ। এখন যদি কেউ সিরাতুন নবী বাদ দেন তাহলে সবগুলোই বাদ, বুঝছেন?
তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এমন একটা সময় আসলেন, ভালো করে বুঝবেন, নবী যখন দুনিয়া আসে তখন যুগটা ছিল খুব আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। কেমন যুগ? যেই সময় বাবা মেয়ে সন্তান হইলে জিন্দা দাফন করত, জীবিত দাফন করে দিত। যেই সময় সমাজে মেয়েদের কোনো দাম ছিল না, শুধু তাই না, মানুষ উলঙ্গ হইয়া কাবা শরীফ তওয়াফ করত। যখন তাদের নিত্যদিনের সঙ্গী ছিল শরাব, মদ, এগুলো নিত্যদিনের সঙ্গী, বেহায়াপনার অশ্লীলতা এটা ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। যুগ যুগ ধরে সামান্য বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ করতে করতে যুগ যুগ এই ঝগড়া ফাসাদ চলতে থাকতো। এমন একটা সময় আল্লাহর নবী দুনিয়া আসলেন। আমরা তাকায় দেখি সেই যুগগুলো আমাদের দেশের ভিতরে এখন চালু হয়ে যাচ্ছে। বড় আফসোস লাগে, একই বাবার সন্তান হইয়া, একই বাবার সন্তান হইয়া বাবা পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দেখে আপন ভাই আর এক ভাইয়ের চোখ উপড়াইয়া বাবার হাতের ভিতরে দেয়। এটা আইয়ামে জাহিলিয়াত কেউ হার মানায়, ঠিক কিনা যারা বলেন? কোন দেশে বসবাস করে আপন ভাই একই বাবার সন্তান চোখ উঠাইয়া এই চোখ আবার বাবার হাতের ভিতরে দেয়, বোন পাশে বৈশা হাত দইরা চাইপা রাখে। কি সামান্য সম্পদ, সামান্য সম্পদ। এই সম্পদের জন্য বাবার হাতে সন্তান, সন্তানের হাতে বাবা, ভাইয়ের হাতে ভাই, বোনের হাতে ভাই, এভাবে সারা জীবন একে একে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, ঠিক কিনা যারা বলেন? অথচ এই সম্পদ তো আপনার আমার কোনো কাজে আসবে না। চক্ষুটা বন্ধ হবে, সাদা কাপড় পড়াই ফেলবে, আর এই সম্পদের আপনি কোনো মালিক না, ঠিক কিনা যারা বলেন? কত সম্পদ দরকার বা এই সম্পদ দিয়ে আপনি কি করবেন, কার জন্য রাইখা যাবেন? সম্পদ রাইখা যাচ্ছে সন্তানের জন্য, সন্তান রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মদ খাবে, জেনা করবে, জুয়া খেলে সম্পদ উড়াই ফেলবে। যেই সম্পদ কামাই করতে গিয়ে নামাজ ত্যাগ করলাম, নামাজ কাজা করলাম, যেই সম্পদ কামাই করতে গিয়ে আল্লাহ তাআলার বিধানকে অমান্য করলাম, যেই সম্পদ কামাই করতে গিয়ে নবীর আদর্শকে মাইনাস করলাম, সেই সম্পদেই আমার কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার কারণ হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য কলিজার যুবক, একটু দিলের কানটা লাগায়া দাও। রবিউল আউয়াল মাস চলতেছে, আমার নবী এই ধরায়, এই মাসে এই ধরায় এসেছেন। নবী আখলাক নিয়ে এসেছেন, নবী উত্তম চরিত্র নিয়ে এসেছেন। নবীর জীবনীর দিকে ফলো করো, নবীর আদর্শকে গ্রহণ করো, তাহলে অশান্তি আসবে না।
নবীর আদর্শ যারা এই গ্রহণ করেছে আল্লাহ তাআলা তাদেরকেই দামি বানায়া দিয়েছে।